আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা অত্যন্ত ইহসান করে, অত্যন্ত অনুগ্রহ করে, দয়া করে আমাদেরকে এই পৃথিবীতে পাঠাইছেন, সুবহানাল্লাহ। এবং পৃথিবীতে পাঠানোর পর আল্লাহ তাআলা রহমতকে 100 ভাগ করেছেন। সেই 100 ভাগের মধ্য থেকে একটি ভাগ ছড়াই দিয়েছেন গোটা পৃথিবীতে। কিয়ামত পর্যন্ত যত লোক এসেছিলেন, বর্তমানে আছেন এবং ভবিষ্যতে আসবেন, সবার ভিতরে এক ভাগ ছড়াই দিয়েছেন আর 99 ভাগ নিজের কাছে রাখছেন, সুবহানাল্লাহ। রহমতকে 100 ভাগ করে 99 ভাগ নিজের কাছে, একটি ভাগ ছড়াই দিয়েছেন গোটা পৃথিবীতে। সেই একটি ভাগের মধ্য থেকে মুরগি যতটুকুন পেল, মুরগি যতটুকুন পেয়েছে, সেই মহব্বতে নিজের জীবনটাকে বাজি রেখে বাচ্চা বাঁচাবার জন্য শিয়ালের পিছনে দৌড়ায়, সুবহানাল্লাহ। মা আমার জন্য তার জীবন বেরিয়ে যায়, মা আমার জন্য, আমার সন্তানের জন্য জীবন বেরিয়ে যায়। একটি ভাগের যেটুকুন পেলাম, তাতে যদি মহব্বতের এত তীব্রতা হয় বোর জন্য, ছেলের জন্য, মায়ের জন্য, সন্তানের জন্য, তাহলে এই মহব্বতের 99টা ভাগ যে আল্লাহর কাছে বান্দার প্রতি তার কত দয়া, সুবহানাল্লাহ। নবীজি বলেছিল, আমার সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, কোন বৃদ্ধ মানুষ, কোন বুড়া মানুষ চলতে পারে না, এই লোকটি যখন আমার দরবারে হাত তুলে যখন কান্দে আর বলে, আল্লাহ আগের মতন রোজগার করতে পারি না বলে সংসার আমার কোনো দাম নাই, কোনো জায়গায় মূল্য নাই, দাম নাই, আমি আগের মতন চোখে দেখি না, আগের মতন কানে শুনি না, আগের মতন হাঁটতে পারি না, আগের মতন চলতে পারি না, আর তোমার কাছে যে চাইবো, বিগত জীবনটা নাফরমানি করে কাটাইছি, তুমি করেছো মেহেরবানি, আমি করেছি নাফরমানি, চাওয়ার মতো পথ হারিয়ে ফেলেছি মাবুদ, তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ তাআলা বলেন, ও আমার নবী, আমার বৃদ্ধ বান্দা যখন এভাবে কাতরাতে থাকে, আমার তখন শরম হয়, এই বুড়া বান্দাটাকে কেমনে খালি হাতে ফিরাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমরা যত অন্যায় করি, চাওয়ার মতো যদি চাইতে পারি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা আমাদেরকে ফিরাই দিবেন না, সুবহানাল্লাহ। তবে চাইতে হবে চাওয়ার মতন। শয়তানের ওয়াসওয়াসা এরপরে ভুল করতেই পারি, মানুষ ভুল আমরা করতেই পারি, কিন্তু ভুল করার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবা করার তৌফিক দাও, এবং পরবর্তীতে যে গুনার জন্য তওবা করবো সেই গুনাহ পরবর্তীতে করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুক, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।